আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটি পরিত্যক্ত ফ্যাক্টরিতে চলে আসলাম ভিডিওটি করার জন্য। ভুতুরে একটি ফ্যাক্টরি। আমি ফ্যাক্টরিটি ঘুরে দেখব কোনো কিছু শনাক্ত করতে পারি কিনা বা আছে কিনা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই ভিডিওটি করতে এসে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে। যতগুলো ভিডিও করছি এখানে পৌঁছাইতে আমার খুব কষ্ট হয়েছে। অনেক বেশি জঙ্গল দিয়ে আমি এসেছি এখানে। তো দেখতে থাকুন, তাহলে দেখতে থাকুন। আমি এখন এই ফ্যাক্টরিটি ঘুরবো, আমি ঘুরে দেখাবো আপনাদেরকে। এখানে জিনের বসবাস, ভুতুরে একটি ফ্যাক্টরি। অনেক আগেই ছাদ ধ্বংস হয়ে গেছে। তো এই ফ্যাক্টরিতে যে সোলার প্যানেলগুলো ছিল, এই প্যানেলগুলো এখানে আছে, পড়ে আছে, ওগুলো সবই নষ্ট হয়ে গেছে। আমি ফ্যাক্টরিটি সম্পূর্ণ জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো আমার একটি ছোট একটি খাল পাড়ি হতে হয়েছে এখানে, অনেক কষ্ট হয়েছে আমার এখানে আসতে। একদমই নিরিবিলি, কোনো লোকজন নেই। তো মানুষজন তো এখানে আসে। দেখুন অবস্থা। ওহ, এই ফ্যাক্টরিতে আমি আসলে জিনের সাক্ষাৎ পাবো। এরকম প্রত্যেকটা জায়গায় এরকম আশার বাণী শুনি, আশার বাণী পড়ি। দেয়ালে দেয়ালে ভূত। আমি কুকুরের আওয়াজ শুনতেছি, আমি জানি না এটার ভিতরে কুকুর ছেড়ে দিয়ে রাখছে কিনা। যদি এখানে কুকুর থাকে তাহলে তো অনেক সমস্যা। মনে হয় না কুকুর আছে, তো সাথে কেউ নিয়ে আসতে পারে, কারণ যেখানে কুকুর থাকে ওখানে একটি সাইনবোর্ড রাখা থাকে যে এইদিকে কুকুর আছে, আসতে পারবেন না।
এটা ছিল ইলেকট্রিক রুম, ট্রান্সফরমার মিটার। এটা অনেক ভয়ঙ্কর একটি জায়গা। এইসব জায়গার ভিডিওগুলো আসলে রাতে করতে পারলে হয়তো কিছু বোঝা যাইতো যে কিছু আছে কিনা। আমাকে এই ছোটো খালটি পাড়ি হতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে খালটি পাড়ি হতে আমার। বন্ধ করে দিয়ে আছে। আর এখানে যেহেতু আমি কুকুরের আওয়াজ পেলাম, তাহলে আমার ডিভাইসটি আমি অন মোডে রাখলাম, যদি কখনো এসে যায় আক্রমণ করে। এই রুমটি বন্ধ করা রাখা মানে কি আমি বুঝতে পারলাম না। খুবই অসাধারণ জায়গা, ভুতুরে একটি জায়গা, ভুতুরে পরিবেশ। এটা বন্ধ করে দিয়ে আছে, জানি না এখানে কি আছে, যে কারণে ওনারা একদম বন্ধ করে দিয়ে রাখছে। আমি সম্পূর্ণ ফ্যাক্টরি ঘুরতে অনেক সময় লাগবে আমার। আমার মিটারটি আমি চালু করে রাখতে পারি, যদি কোনো কিছু থাকে আমাকে মিটারে অ্যালার্ট দিবে যে হ্যাঁ এখানে কিছু আছে।
অনেক অনেক বছর আগে এই ফ্যাক্টরিগুলো করা হয়েছিল, সব কিছু শেষ হয়ে গেছে। ওনাদের মেশিনারি যা কিছু ছিল ওগুলো নিয়ে গেছেন। তো একটা বিষয় হলো যে পরিত্যক্ত যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোর মধ্যে জিন যখন তাদের সমাজ থেকে বিতাড়িত হয়, জিন যখন তাদের সমাজ থেকে বিতাড়িত হয়, তখন এই সমস্ত জায়গার মধ্যে আশ্রয় নেয়, এই সমস্ত জায়গার মধ্যে থাকে। যে জিনের কি সমাজ আছে, যে জিনের সমাজ আছে, জিনে কোনো অখারেন্স করলে তাদের বিচার হয়, মারাত্মক কোনো অপরাধ করলে তাদের বিচার হয় এবং কি শাস্তি দেওয়া হয়। অনেক সময় আছে জিনের যে ফ্যামিলি আছে, ফ্যামিলি সহ আমাদের যেরকম অনেক জায়গা আছে সমাজের বন্ধ দেয়, সমাজ যাহাকে বলা হয়, জিনদেরও এরকম একটি বন্ধ করা হয়। তখন তারা এরকম বন্ধ করলে আমি আসলে যেসব জায়গাতে ঘুরিয়ে গেলে এলাও না, এদিকে আসা একদম নিষেধ করা আছে। তারপরেও আমি আসি এই দিক দিয়া। কত ঘন বন জঙ্গল। আর একটা বিষয় হইল যে অনেকে বলেন যে আপনার ভয় লাগে না। ভয় সব মানুষেরই আছে, ঠিক আছে, তবে আমার মৃত্যুর ভয় আমার উপর থেকে চলে গেছে মনে হয় আর কি। মৃত্যুর ভয় আমার উপর থেকে চলে গেছে।
মানে জন্মিলে যে মরতে হবে, আমার ভিতরে মৃত্যুর ভয়টা আর নেই। মৃত্যুর জন্য যে কোনো সময় আমি প্রস্তুত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটি এরিয়া মনে হচ্ছে। এই দেখুন, বিশাল এলাকা জুড়ে রয়েছে এই ফ্যাক্টরিটি। সত্যি একটু ভয়ানক ভয়ানক মনে হচ্ছে আমার কাছে অবশ্য, যদিও জায়গাটি অনেক বড়। এখানে অনেক মানুষের আগমন ঘটে, অনেক মানুষ এখানে আসে। একদম শুনশান জায়গা। আমি এত সময় এখানে ঘুরলাম, কিন্তু কাউকে এখানে আমি পাইনি। এই হলো রাস্তা, এই দিক দিয়ে হয়তো মানুষের গাড়ি নিয়ে আসে এখানে। তো আমি এখানে আসলে আহ্বান করবো কিনা আমি বুঝতে পারতেছি না, কারণ এখানে আমরা যে কোনো জায়গায় গেলে যারা এই লাইনে কাজ করি অন্তত একটু বুঝতে পারি যে এই দিক দিয়ে কোনো প্রবলেম আছে বা কোনো সমস্যা এখানে থাকলে থাকতে পারে, এটা বোঝা যায়।
তো আমি ভাবছি যে রাস্তায় আসলাম এই রাস্তায় ফেরত যাবো কিনা, এই রাস্তাতে ফেরত যাওয়া অনেক কষ্ট। এইটা বন্ধ করা আছে, তবু যেহেতু আমি এসেছি একটু আহ্বান করে দেখতে পারি, যদি কিছু থেকে থাকে, আছে কিনা আমি জানি না, কারণ কোথায় কোন দিন কি পাবো বলতে পারবো না। একটা বিষয় হলো যে ক্যামেরার মধ্যে যে আমি জিন দেখাবো, এইটা আমার নিজের ওই বিষয়টা অনেক দ্বিধা আছে যে আসলে ক্যামেরা ফ্রেমবন্দি করা যাবে কিনা জিন কখনো, যদি স্বেচ্ছায় তারা যদি কখনো নিজের রূপ ধারণ করে তবেই সম্ভব, না হলে কোনোভাবেই সম্ভব না। আছেন এখানে কোনো জিন ভূত যদি থেকে থাকেন, আমার এই মিটারটিতে একটিবার সংকেত পাঠান। আছেন কেউ? আমি দুইটি মিটারে চালু করে দিচ্ছি। আছেন কেউ? তো আমি অনেক সময় হতাশায় পড়ে যাই যে আসলে এত লেখালেখি, একটা জায়গায় ভিজিট করতে হলে ওইখানে ওই সম্পর্কে আমাকে কমপক্ষে 4-5 দিন পড়াশোনা করতে হয় এই বিষয়টা নিয়ে, যে আসলে ওইখানে কি আছে বা ইতিহাস কি, পাবো কি না আমি কোনো কিছু। তো এত কষ্ট করে যখন আমি আসি, আসার পরে যখন দেখি যে না এখানে কোনো কিছুই পেলাম না, তখন ভিতরে অনেকটা হতাশা কাজ করে। তো আমি এখন এখান থেকে বাহির হয়ে যাব।